আবারও চলে এলাম rp jewellery থেকে গোল্ড প্লেটেড কিছু পল সেট নিয়ে। তো খুব সুন্দর সুন্দর পল সেট কিছু দেখাবো আজকের, তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, কারণ বেশি বড় করব না। আর যদি কোনো jewellery নিতে ইচ্ছা করে তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে, সেখানে আমি ডিটেলস বলে দেবো। আর ডেসক্রিপশনেও দিয়ে দেবো, ডেসক্রিপশনে তোমরা নাম্বার পেয়ে যাবে এবং সেখানে ডিটেলস তোমরা পড়ে বুকিং করতে পারবে। অল ইন্ডিয়াতে কোরিয়ার হয়, কোরিয়ার তোমার সিওডি অ্যাভেলেবেল আছে। তো দেখে নাও, খুব সুন্দর পল সেটের ইয়ার পিসটা দেখিয়ে দিই। খুব ডিমান্ড এই পল সেটগুলোর। এটা পাতা ডিজাইনের মধ্যে রয়েছে পেন্ডেন্টটা, ঠিক আছে, আর হালকা একটু মিনের টাচ দেওয়া হয়েছে, পুরো ভরাট কাজের মধ্যে রয়েছে। যদি ভালো লাগে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, খুব কম বাজেটের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এ একটা দেখো খুব সুন্দর গ্রিন অ্যান্ড ইয়েলো মিনের মধ্যে রয়েছে, ঠিক আছে। মিনে ছাড়া চাইলে মিনে ছাড়াও পেয়ে যাবে, খুবই সুন্দর এগুলো। আর ইয়ার পিসটা দেখো পুরো ভরাট রয়েছে, এগুলো আরও ভরাটের মধ্যে হয়, যেরকম এটা 10 লেয়ারের রয়েছে, 18 লেয়ারেরও আছে। 18 লেয়ারটা এই মুহূর্তে আমার কাছে নেই, সোল্ড হয়ে গেছে আনার সঙ্গে সঙ্গেই, তো সেটা আমি তাহলে দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। আচ্ছা, এই সেটগুলো কিন্তু ট্রেন্ড আসে বেশিরভাগ সিরিয়াল থেকে, এটা কিন্তু খুব সিরিয়ালে ইউজ হচ্ছে। এটা 18 লেয়ারটা প্রচণ্ড সিরিয়ালে ইউজ হয়, দেখে নাও খুবই সুন্দর। এটা আছে 10 লেয়ারের, 18 লেয়ারটা আনার সঙ্গে সঙ্গেই সবকটাই নিয়ে নিয়েছে, ঠিক আছে। এটা 18 লেয়ারেরও পেয়ে যাবে, তোমরা হোয়াটসঅ্যাপে এসে একটু হোল্ড করো, এটা অর্ডার দেওয়া আছে, কারিগর তৈরি করছে, পেয়ে যাবে এটা 18 লেয়ার, খুব সুন্দর। দেখো এটা 10 লেয়ারের আছে, ভালো লাগলে। আচ্ছা, এটা খুব, এই মডেলটা খুব ছোট তাই বসছে না এটার মধ্যে, বাট এটা দেখাতে খুব সুবিধা হয়, ঠিক আছে, কাছে থেকে দেখাতে পারি, যার জন্য এটার মধ্যে দেখানো হচ্ছে। খুবই সুন্দর দেখো কাজটা, ভালো লাগলে নিতে চাইলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর এই একটা দেখো খুব সুন্দর, এটা মিনের মধ্যেও হবে, শিউলি, থ্রি ফুল শিউলি, এটা মিনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো আমার ভিডিওগুলো, যদি ভালো লাগে আমার কালেকশন তো সাবস্ক্রাইব করে নিতে বলবো। এই ধরনের আরও অনেক কালেকশন আমি দেখাবো ছোট ছোট ভিডিওর মাধ্যমে, তো প্রচুর তোমরা কালেকশন দেখতে পাবে। তো আজকে চলো এখানে এন্ড করি, খুব বড় করব না ভিডিওটা, যাতে সবাই দেখতে পাও। পরের ভিডিওটা আরও কিছু এরকম মতির মধ্যে শর্ট হাত দেখাবো, আরও অনেক ডিজাইন রয়েছে, পরের ভিডিওতে দেখাবো।